এই দেখো আমার সোনাটা সকালবেলা রান্নাঘরে আসার আগে ও এসে বসে আছে, দেখো কোথায়। এখন ওকে বলছি যাও ছাদে যাও, ছাদে যাও, ছাদে যাচ্ছে, দৌড়ে দৌড়ে নেমে আসছে। কেন বলো তো? ও এখন ছাদে থাকবে না আমরা না যাওয়া পর্যন্ত। দেখো উপরে দেখো রান্নাবাড়ি আমার শুরু হয়ে গেছে, আর ও দেখো নিচে বসে আছে। দেখো দেখো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো চিনতে পারছো এটা কি? দেখো কি শাক বলো তো, বলো কি শাক এটা, চিনে গেছো? দেখো দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এইটা আমার ছাদ বাগানের আলুর শাক। ডক্টরের কাছে চেক আপ করতে যাচ্ছি, তো বলছে হাটের বাজারের শাকসবজি কেনা খেয়ে নাকি শরীর খারাপ হচ্ছে। তো এখন ছাদেই বলছে তৈরি করুন, ছাদ থেকে শাকসবজি খান অর্গানিক। তাই যে আমাদের টুকটাক ছাদে হচ্ছে, সেই ছাদের আলুর শাক আজকে উঠে নিয়ে এসেছি। আলু শাক দেখো, চিনতে পারছো কি সুন্দর গ্রিন, দেখো একদম দারুণ দেখতে, খুব সুন্দর হয়েছে, হেলদি। তো এই শাক আজকে আমি রান্না করব। তোমরা সবাই খাও কি না জানি না। তো আলুর শাক আমরাও আগে খেতাম না, আলুর শাক, মিষ্টি আলুর শাক, এইগুলো মানে সবার মুখে মুখে শুনে শুনে বলে খেয়ে দেখো, খেয়ে দেখো ভালো লাগে। তারপরে রান্না করে খেয়েছি, হ্যাঁ সত্যিই ভালো লাগে। তো আজ আমি আলুর শাকটা রান্না করব, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। যখন আমি রান্না করব তখনও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন দেখে দিচ্ছি, আমি ছাদ থেকে শাকটা উঠে নিয়ে এলাম, ওঠানোটা তোমাদের দেখানো হয়নি, তখন আমি ফোনটা নিয়ে যাইনি ছাদে। সকালবেলা নিয়ে এসে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। এই আলুর শাকটা আমি আজকে একটা রেসিপি বানাবো, যখন বানাবো তখন কী কী দিয়ে বানাবো দেখাবো, তোমরা দেখো। এটা তোমাদের এখন দেখালাম। তো আমি আজকে এই শাকটা করব, লাঞ্চে কী কী হবে বলছি। এই শাকটা করব, আর এই যে ফ্রিজ থেকে মাছ বের করে রেখেছি, এইটা করব। আর কি হয় পরে তোমাদের বলবো। আর এখন যেটা হচ্ছে সেটা দেখো, কচুরি হচ্ছে। এই কচুরি হবে, আর হচ্ছে দেখো মিক্স ভেজ একটা সবজি, অনেক মানে আছে এর মধ্যে সবজি দেওয়া। এটা আজ আমাদের সকালবেলা জল খাবার হচ্ছে। চলো এখন ছাদে নিয়ে যাব, ছাদে নিয়ে গিয়ে বসে রোদের মধ্যে খাবো। চলো দেখতে থাকো। আর ভিডিওটি আমি এখান থেকে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সকালবেলায় এটা হচ্ছে তৈরি, আগে বলা হয়নি। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। চলো।
দেখো ছাদে নিয়ে চলে এসেছি, এইবার খাবো। এই দেখো আচার নেওয়া হয়নি, আচারটাও নেব। আচার ভাজা আর কচুরি। কালো জিরেতে বানানো আছে সবজিটা, আবার কচুরির মধ্যে দেওয়া আছে, সুন্দর একটা স্মেল আসে কালো জিরের। এই দেখো জিঞ্জুবাবু আদর খাচ্ছে ছাদে বসে বসে রোদের মধ্যে। এ দেখো কামড় টামড় কিছু দেয় না ও, এত ভালো, সবার আদর খায় এখানে বসে। দেখো খেলা করছে কীরকম, দেখো দেখো কিসের মধ্যে ঢুকছে, সব পাতা আছে এগুলোর ভেতরে ঢুকে যাচ্ছে। দেখো ও সুন্দর সকালবেলাটায় খেলা করে ছাদে। এই দেখো আবার ফোন দেখছে, সবার সঙ্গে বেশ খেলা করে রোদে বসে। ওরও খাওয়া হয়ে গেছে, এইখানেই ব্রেকফাস্ট হয়ে গেছে ওরও। দেখো আবার ঢুকবে ম্যাটগুলোর নিচে। এই দেখো ভয় পাচ্ছে আবার। খুব সুন্দর খেলা করে রোদের মধ্যে। দেখো ওর গা মাসাজ করে দিতে হবে, এনজয় করে। দেখো সুন্দর, দারুণ। যত ওকে এরকম করে দেওয়া যাবে তত সুন্দর থাকবে। এই দেখো আবার ঘুমাবে। ঘুমাও ঘুমাও বাবা ঘুমাও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, বন্ধ বন্ধ, চোখ বন্ধ। হ্যাঁ ঘুমিয়ে পড়ো, এখন ঘুমিয়ে থাকবে রোদের মধ্যে অনেকক্ষণ, 1.5-2 ঘন্টা ঘুমোবে। ঘুমিয়ে পড়ো। এই দেখো এখানে এসে বসেছিল, তারপর আবার দেখো রান্নাঘরে যাচ্ছে। স্নান করে ফ্রেশ হয়ে এসে বসে আছি, ভাবছি বন্ধুদের সঙ্গে একটা কথা শেয়ার করি। রান্না বসিয়েছি, রান্না হচ্ছে ওইদিকে। চলো তোমাদের সঙ্গে আজ একটা নতুন রান্না শেয়ার করব, শাকের নতুন রান্না। চলো দেখাবো তোমাদেরকে, আমি যখন করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো বাবা, হ্যাঁ কোথায় ছিলে? আসো আসো আসো, রান্নাঘরে যাবো, আসো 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 আসো। নিচে যাবে? যাও।
দেখো জিঞ্জার বাবু, দেখো রান্নাঘরে আসার আগে ও এসে একদম কি বলবো হাজির হয়ে থাকবে। দেখো ভিউ দেখছে জানালা দিয়ে, এই দেখো, এই দেখো বাইরের ভিউ দেখেছো? এই দেখো, নামো যাবো বা, নামো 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 নামো। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, মাছের ঝোল আমার রান্না হচ্ছে। এই দেখো হয়েই গেছে প্রায়। তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করিনি, দেখে দিচ্ছি এরকম হয়েছে। আর যেটা শেয়ার করব এখন সেটা আমি এখন বসাবো, এটা তোমাদেরকে দেখাবো। চলো দেখো ফুটছে। থাকবে না তুমি, থাকবে না এখানে, থাকবে না। দেখো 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 বারবার আসছে কেন বলো তো? এই দেখো দাদার দরজায় বসে আছে, দাদাকে বলছে ছাদে চলো, আমাকে বলছে ছাদে চলো। ওর পেছনে এরকম ঘুরলে হবে বলো? এই দেখো দাদা ঘরে কাজ করছে, আমি রান্না চাপিয়েছি। দেখো ভালো দেখতে পাচ্ছ না? দেখো লাইটটা দিয়ে দেখো, এই দেখো বসে আছে। যাও তুমি ছাদে যাও, ছাদে যাও, রোদে যাও, রোদে যাও, রোদে যাও, রোদে যাও। এই দেখো, এই দেখো আবার বসে আছে। দেখো থাকো তুমি, হ্যাঁ। এই দেখো বন্ধুরা, দেখো বেগুন আলু ভেজে নিচ্ছি। এর মধ্যে দেখো বড়িও দেওয়া আছে। এই দেখো বড়িগুলো আমি এই দেখো ভেঙে দিয়েছি। এবার এর মধ্যে আমি শাকটা দিয়ে দেব। তেল, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা দিয়ে আমি বসিয়ে দিয়েছি। দিয়ে এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দেখো এই যে শাকটা দেবো ঢেলে এর মধ্যে। এইবার এটা একদম মিক্স করে নিই, নিয়ে নুন হলুদ সব কিছু দিয়ে আমি আবার আসছি, তোমরা দেখতে থাকো। আমি ঠিকঠাক করে নিই এটা, হ্যাঁ, তারপরে আসছি। আর দেখো নুন হলুদ দেওয়ার পরে আর দেখো একটু একটু একদম জল ছেড়েছে, এটা আর একটু মজবে, ততক্ষণ আমি আর একটু ঢেকে দেব। চলো ওয়াশিং মেশিন চলছে। এই দেখো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো রাত্রিবেলা ঘরে শুয়ে শুয়ে বই পড়ার জন্য দেখো লাইট অনলাইন থেকে এলো। দেখো কত কি যে ফেসিলিটি এখন বেরিয়েছে বিজ্ঞানের যুগে, আর কি বলবো। দেখো রড বন্ধ করে দিলে তো দেখা যাবে না, না তাই ছোট্ট লাইট, খুব সুন্দর কিন্তু, তাই না? তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো দেখো বন্ধুরা এরকম হয়েছে, দেখো খুব সুন্দর হয়েছে, একদম সেম টু সেম কিসের মতো বলো তো, পালং শাকের মতোই। পালং শাকের একটা অন্যরকম টেস্ট আর এটার একটা অন্যরকম টেস্ট, মানে খুব ভালো লাগে খেতে। দেখো বড়ি, বেগুন, আলু দিয়ে আলুর শাকের একটা শাক, ঘন্ট বলা যাবে না, এটা একটা শাক। দেখো এরকম হয়েছে দেখতে, খুব সুন্দর হয়েছে কিন্তু, ভালো লাগে খেতে। বাড়িতে একদিন করে দেখবে, ভালো লাগে। গ্যাসটা আমি অফ করে দিলাম। তো আমাদের এই শাকটা হয়েছে, ভাত হয়ে গেছে। আর সকালবেলা যে সবজিটা করেছিলাম সেটাও রয়েছে। আর হয়েছে মাছের তরকারি, মাছের ঝাল এইটা হবে, একদম ঝোল নেই বললেই চলে। আর ডাল। এটা আমাদের আজ দুপুরের লাঞ্চ মেনু। তো চলো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্টস করবে বন্ধুরা। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো এই দেখো বন্ধুরা, এই দেখো বই, এই দেখো উপরে লাইটটা সেট করে নে, এই দেখো এরকম, এই যে দেখো কি সুন্দর, তাই না? এই দেখো, এই দেখো দারুণ লাগছে, বুঝতে পারছো তোমরা? এই দেখো লাইটটা, আর এই দেখো এই যে বই, বইয়ের সঙ্গে এই যে সেট করে নিয়েছি। দেখো তোমাদের এটাও শেয়ার করলাম, খুব সুন্দর কিন্তু, দারুণ ফেসিলিটি না? এই দেখো কি সুন্দর, কত কিছু এখন বেরিয়েছে, খুব ভালো লাগে। দেখালাম তোমাদের লাইটটা কীরকম হয় জ্বালিয়ে, ব্যাটারি সেট করে নিলাম, তারপরে তোমাদের সঙ্গে এটাও শেয়ার করলাম। চলো।